হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো খাগড়াছড়ি সাপ্তাহিক বাজার। এটা যত সম্ভব শনিবার আর বুধবার বসে, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নাই। আর এই যে দেখুন শামুক। আজকে আমি এবং আমার আন্টি এবং আঙ্কেল খাগড়াছড়ি বাজারে আসছি, কিছু বাজার নিব আর বাজারগুলো নিয়ে আমি আমার নানুর বাড়িতে চলে যাব। আমি খাগড়াছড়িতে বেড়াতে আসছি। আপনারা আমার আগের কয়েকটা পর্ব দেখছেন যে বিভিন্ন জায়গায় ঘুরতে গেছি। আজকে আপনাদেরকে পুরো খাগড়াছড়ি বাজারটাই ঘুরে দেখাবো, সাথে আমার বাড়ি যাওয়ার ভিডিওটাও দেখতে পারবেন। তো শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি বাজারে চলে আসছি। এই যে এটা হচ্ছে বাজারের এন্ট্রি গেট, এখান দিয়ে বাজারে প্রবেশ করতে হয়। আর অন্য পাশ দিয়ে ঢুকা যায়, এটা হচ্ছে main gate. So main gate দিয়ে ঢুকতে ঢুকতেই এখানে চলে আসছে, অনেক কিছু দেখতেছি। সব পাহাড়ি মানুষজন, পাহাড়ি জিনিসপত্র, ফল মূল, শাক সবজি অনেক কিছু এখানে বিক্রি করতেছে। এখানে এক ছেলে আসছে, আমার আম্মু কিছু জিনিস নিতে বলছে এবং হচ্ছে আমার নানু পাহাড়ি আলু আছে, সেই আলুগুলো নিতে বলছে, সেই জন্য এখানে দেখেন লোক দুইটা আমার দিকে কীভাবে তাকায় আছে, ভিডিও করতেছি দেখে। যাই হোক, এখান থেকে আমরা কিছু কলা দেখছি, দাম পছন্দ হয়নি তাই নিয়ে নেই, সামনে চলে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন আমার আন্টি এবং আমার খালতো বোন আর আমার আঙ্কেল। যাই হোক, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আমি সম্পূর্ণ বাজার ঘুরি আপনাদেরকে দেখাই। কথা বললে আপনারা ভালো মতো বুঝতে পারবেন না। যাই হোক, আর ন্যাচারাল সাউন্ডটা পাওয়ার এটার মজা অন্যরকম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর ন্যাচারাল যে কথাবার্তা, ন্যাচারাল ওদের আওয়াজ, ওদের কথাবার্তা, চাকমা মারমা উপজাতিদের ওদের কথাগুলো শুনুন।
দেখছো তো মানুষ কারে কয়, ঢাকা শহর অত নাই, ঢাকা শহর।
এদিকে আসছি আগে, আমি আগের বার আসছিলাম, কিন্তু বেশিক্ষণ থাকি নাই। আগের বার আসছিলাম। ওইদিকে তার আঙ্কেল।
এগুলো হচ্ছে পাহাড়ি জুম চাষের আলু, এগুলো নিতে আসি আমি।
ওরে একটা খাই দেখি, মিষ্টি নেই।
এটা হচ্ছে কাপড়ের মার্কেট। এটা হচ্ছে মসজিদের সাইড দিয়ে একটা চিপা গলি। এখানে হচ্ছে কাপড়ের অনেকগুলো দোকান আছে, প্লাস হচ্ছে যারা সাপ্তাহিক বাজারে পাহাড়িরা আসে তারা হচ্ছে দোকানের সামনে দিয়ে দোকানের জন্য ঢোকার জন্য জায়গা রেখে বাকি অংশে ওরা জিনিসপত্র নিয়ে বসে। আর এই যে দেখেন এই পাশে অনেকগুলা, এটা হচ্ছে মসজিদের সামনেই অনেকগুলা কাপড়ের দোকান। এই পাশটাতে অনেকগুলো কাপড়ের দোকান থাকে, সাপ্তাহিক বাজার ছাড়াও থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
টুপি আছে, টুপি সাতটা আছে।
দেখেন খাগড়াছড়িতে ফেনী রেস্টুরেন্ট। যাই হোক, এখানে আমরা বাজার টাজার করা শেষ। এখান থেকে আমরা অটোতে উঠবো, অটোতে উঠে বাড়িতে যাব, মানে আমার আঙ্কেলের বাসায় যাব। এখানে আঙ্কেল চাকরি করে, এখানে যাব। গিয়ে হচ্ছে রেডি হয়ে আমি বাড়ির জন্য রওনা দিব। অলরেডি আমি দেখতে পাচ্ছেন রেডি হয়ে বাস কাউন্টারে এসে টিকিট মিকিট কেটে তা হচ্ছে বাসে অলরেডি ঢুকেও গেছি। তা হচ্ছে এখন সিটে গিয়ে বসি। সিটে বসার পরে হচ্ছে আমি রওনা দিয়ে দিব। আর ভিডিওটি এনজয় করুন।
এখন আমরা হচ্ছে মাটিরাঙা রাঙামাটি ভিতরে আছি, মাটিরাঙা পার হয়ে রাঙামাটির ভিতরে আছি। এগুলো হচ্ছে চা বাগান। যাই হোক, ভিডিওটা প্রায় শেষ। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে চা বাগান, অপূর্ব সৌন্দর্য, অনেক ভালো লাগতেছে আমার কাছে যে ঘুরছি অনেকদিন পরে। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Facebook পেজটা ফলো করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।